নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে তেজপাতার চা। এই যে তেজপাতা, এটা আমাদের রান্নাঘরের একটি মানে রান্নায় ব্যবহার করার একটি উপাদান, যেটা ব্যবহার করলে রান্না সুগন্ধি হয়। তো সেই তেজপাতার যে বহু রকম স্বাস্থ্য গুণ আছে সেটা আমরা অনেকেই জানি না। তো এই তেজপাতাকে ব্যবহার করলে আমাদের কি কি লাভ হতে পারে, কি কি উপকার হতে পারে, আজকে সেটা নিয়েই আমি আলোচনা করব। যে এই তেজপাতা আমাদের কিভাবে রোগ প্রতিরোধ থেকে শুরু করে আমাদের সর্দি কাশি বা ঠান্ডা লেগে যাওয়া বা আমাদের ইনফেকশন হয়ে যাওয়া বা ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ বা শ্বাসযন্ত্রের দুর্বলতা বা আমাদের যাদের আবহাওয়া বদলালেই গলা বসে যায়, ঠান্ডা লেগে যায়, তারা কিভাবে এই তেজপাতা ব্যবহার করে নিজেকে সুস্থ রাখবেন, আজকে সেই নিয়ে আলোচনা করব। আপনারা শুনতে থাকুন, আর ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। কারণ এই তেজপাতা একটা সহজ, সাশ্রয়ী, গবেষণা সমর্থিত প্রাকৃতিক উপায়। এটা একটি প্রাকৃতিক ইমিউনিটি বুস্টার, যেটা আপনি প্রতিদিন নিয়ম করে যদি খান তাহলে আপনার শরীরের বহু সমস্যা থেকে নিজেই মুক্তি পাবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করি। দেখুন, তেজপাতায় আছে সিনেউল, পাইনিন, ফ্ল্যাভোনয়েড নামক উপাদান, যেটা আমাদের সংক্রমণের হাত থেকে রক্ষা করে। আমাদের যদি শরীরে অল্পতেই ঠান্ডা লেগে যায় বা আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে গলা বসে যাচ্ছে বা ঠান্ডা লাগছে বা ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণ হচ্ছে, ইমিউনিটি পাওয়ার ধীরে ধীরে কমে যাচ্ছে, দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগতে ভুগতে শরীরের যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিচ্ছে, সেটাকে কিন্তু সহজেই কাটিয়ে তুলতে পারে এই তেজপাতা। বেশি নয়, একটা থেকে দুটো তেজপাতা আপনি ফুটিয়ে খেয়ে দেখুন চায়ের মতো করে, আপনি কীরকম উপকার পাবেন। পরে আসবো যে কীভাবে আপনি ফুটিয়ে নেবেন, কতটাই বা ব্যবহার করবেন, কারণ অনেকটা ব্যবহার কিন্তু আমাদের শরীরের প্রয়োজনে লাগে না। তাই পরিমাণটা অবশ্যই জেনে ব্যবহার করুন আপনারা। তেজপাতার নির্যাস আমাদের শরীরে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণকে উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। আর শ্বাসযন্ত্রের যে প্রদাহ, সেই শ্বাসযন্ত্রের প্রদাহকে কমাতে সাহায্য করে এই তেজপাতা। এটি একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এই প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা থাকার জন্য এটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও কিন্তু বাড়িয়ে দেয়। আর একটা কথা, তেজপাতা ফোটানো জল শরীরকে গরম থাকে। যে অনেক সময় হয় না আমাদের ঠান্ডা সহজে শরীর থেকে বেরোতে চাইছে না, সেই সহজে ঠান্ডা না বেরোতে পারার জন্য যে সমস্যাটা তৈরি হয় সেই সমস্যাটাকে কাটিয়ে দেয় কিন্তু তেজপাতা। বা যাদের ধরুন ঘন ঘন নাক বন্ধ হয়ে যাচ্ছে বা গলা ব্যথা হচ্ছে বা শুকনো কাশিতে ভুগছেন, তারা কিন্তু নিয়ম করে তেজপাতার চা খান। এই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, পাবেন এবং পাবেনই। তেজপাতার প্রদাহনাশক গুণ আমাদের শ্বাসনালীকে আরাম দেয়, ফলে কি হয়, শ্বাস নিতে অসুবিধা হয় না, কাশি কমে আসে। আর এর মধ্যে থাকা যে ভোলাটাইল অয়েল আছে সেটা আমাদের এই যে গলায় যে জীবাণুগুলো সর্দি কাশি লাগলে হয় বা আসে, যেগুলো আমরা বলি ব্যাকটেরিয়া বা কোনো রকম ভাইরাসের আক্রমণ, সেগুলোকে প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়া সর্দিকে বাড়তে দেয় না। নিয়মিত যদি খেতে পারেন তাহলে শরীর হালকা এবং সতেজ থাকবে। আপনার যে হজম প্রক্রিয়া, সে হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে এই তেজপাতা। বেসিক্যালি যারা সর্দি কাশিতে ভোগেন বা রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের কমে গেছে, তারা নিয়ম করে খেয়েই দেখুন, কয়েকদিনের মধ্যেই উপকার পাবেন, পাবেন এবং পাবেনই। যারা বারবার অসুস্থ হয়ে পড়েন তারা নিয়মিত সেবন করুন। নিয়মিত সেবন করলেই আপনারা ভালো ফল পেতে শুরু করবেন। বরফের মতো ঠান্ডা আবহাওয়া, ডাস্ট অ্যালার্জি, ভাইরাল ইনফেকশন, তেজপাতা ফোটানো জল ভেতর থেকে আপনাকে সুরক্ষা দেবে। নিয়মিত যদি সেবন করতে পারেন তাহলে আপনার শরীরের ক্লান্তি দূর হবে, শরীরের ভিতর থেকে শক্তি বা এনার্জি বাড়বে। সেই কারণেই এটাকে প্রাকৃতিক ইমিউনিটি বুস্টার বলা হয়ে থাকে। এছাড়াও এই তেজপাতার চা সেবন করলে আর কি কি উপকার হতে পারে সেটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, হজম শক্তি বাড়ায় এটা তো বলেইছি, গ্যাস অ্যাসিডিটির সমস্যাও কিন্তু এটা নিয়ন্ত্রণ করে। তা নাহলে কি আমরা রান্নায় ব্যবহার করতাম? দেখুন, জিরে বলুন, যে কোনো মশলা যে আমরা ব্যবহার করি তার কিন্তু একটা গুণ আছে। আর সবথেকে বড় কথা, বর্তমান দিনে সচেতন মানুষরা, সচেতন ব্যক্তিরা এই প্রাকৃতিক উপায়ে নিজেকে সুস্থ রাখবার জন্য আগ্রহী হয়েছেন। এটাই আমাদের কাছে আশার আলো। কারণ আমরা ওষুধের একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এগুলোর কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া সেরকম নেই, কিন্তু এটা পরিমাণের ব্যাপারে আমাদের সবাইকেই কিন্তু সচেতন থাকতে হবে। গ্যাস অ্যাসিডিটি কমায়, এছাড়া রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করে। এক্ষেত্রে বলবো যে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন।
আমাদের যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা খেতে পারেন, চিকিৎসকের পরামর্শ নেবেন অবশ্যই। তারপরে হচ্ছে গিয়ে শরীরে টক্সিন দূর করে। শরীরে আমাদের যে বর্জ্য পদার্থগুলো জমে সেগুলোকে বার করে দিতে সাহায্য করে এই তেজপাতার চা। ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও কোলেস্টেরল কমায়, এলডিএল কমায় আর এইচডিএলকে বাড়ায়। এলডিএল হচ্ছে আমাদের খারাপ কোলেস্টেরল, খারাপ কোলেস্টেরলকে কমিয়ে দেয়, আর যেটা আমাদের হাই ডেন্সিটি, যেটা আমাদের উচ্চ গুণসম্পন্ন কোলেস্টেরল, সেটাকে কিন্তু বাড়িয়ে দেয়, যেটা আমাদের শরীরের জন্য প্রয়োজন। এছাড়া তো সর্দি কাশির ক্ষেত্রে উপকারী বলেইছি, তো আপনারা করেই দেখো সর্দি কাশির সমস্যা থেকে অনেকটাই আরাম পাবেন। তেজপাতা ফোটানোর জলে যাদের ধরুন নাক বন্ধ হয়ে গেছে, নাক খুলছে না, তারা অবশ্যই তেজপাতা ফোটানোর জলে বাষ্প নিয়ে আপনি ভেপার নিতে পারেন, তাহলে বন্ধ নাক খুলে যাবে, গলা ব্যথা কাশি, গলা ব্যথা কমবে, কাশি কমবে। আমাদের শরীরে যে জয়েন্ট পেন হয় না, এই জয়েন্ট পেনের জন্য কিন্তু, যে কোনো জয়েন্ট পেনের জন্য কিন্তু আপনি তেজপাতা ফোটানো জলকে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আপনার জয়েন্ট পেন, শরীরে যে কোনো পেন, জয়েন্টে পেন হোক না কেন বা ব্যাক পেন হোক না কেন, আপনি আরাম পাবেনই। আর একটা কথা বলবো, আমাদের যাদের মুখে ব্রণ আছে তারা তেজপাতা ফোটানো জল দিয়ে মুখ ধুয়ে দেখুন, আপনাদের ব্রণর বা র্যাশের হাত থেকেও কিন্তু আরাম পাবেন। আর একটা কথা বলি, যাদের ঘামাচি হয়, যাদের খুব ঘামাচি হয়, তারা তেজপাতা বেটে স্নানের আগে আধ ঘন্টা আগে গায়ে মেখে রাখুন, পরে স্নান করে নিন, দেখবেন ভীষণ ভীষণ আরাম পাবেন, ঘামাচির হাত থেকে রক্ষা পাবেন, গায়ের দুর্গন্ধের হাত থেকে রক্ষা পাবেন। যদি তেজপাতা বাটা না লাগাতে পারেন, তেজপাতাকে ভালো করে ফুটিয়ে নিন, সেই জলে স্নান করতে পারেন বা কম্প্রেস করে নিতে পারেন শরীরে, সেটাতেও কিন্তু এই ঘামাচির ক্ষেত্রে ভীষণ ভীষণ আরাম দেবেই দেবে দেবে। এবার হচ্ছে চুলের জন্য বলবো, চুলের জন্য কিন্তু এটা ভীষণ উপকারী। যদি আমরা তেজপাতা ফোটানো জলে বা তেজপাতা চা যেটাকে বলছি, সেটা যদি ফোটানো জল দিয়ে চুল ধুই, তাহলে চুল যাদের খুব ঝরে পড়ে তাদের ক্ষেত্রে তো উপকার দেবেই। এছাড়া যাদের খুশকি হয়, খুশকির ক্ষেত্রেও কিন্তু এটা ভীষণ ভালো কাজ দেয়। করেই দেখুন আরাম পাবেনই পাবেন। আর একটা হচ্ছে ইউরিনকে ক্লিয়ার করে, ইউরিন ক্লিয়ার করে, ফলে কিডনির জন্য এটা উপকারী। তবে এক্ষেত্রে বলবো যে ডাক্তারের পরামর্শ নিয়েই করবেন। কিডনিতে পাথর থাকলেও কিন্তু এটা সেক্ষেত্রে সাহায্যকারী ভূমিকা নেয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এবার হচ্ছে গিয়ে আপনি তেজপাতা ফোটানো চা বা তেজপাতার জল কি করে ফোটান? হ্যাঁ, যখন স্নানের জন্য বা গায়ে ঘামাচির জন্য বললাম, সেক্ষেত্রে আপনি 7-8টা তেজপাতা নিতেই পারেন, কিন্তু খাবার জন্য 7-8টা তেজপাতা নয়। বড় তেজপাতা হলে একটা হলেই যথেষ্ট, যদি একটু ছোট আকৃতির হয় তাহলে দুটো বা তিনটে নিতে পারেন। তো ম্যাক্সিমাম যদি আমি বলি কম থেকে একটা অনেকটা হয় না, বড় বড় হয়, আবার একটু ছোট ছোট হয়।
তো এটা আপনি মেজারমেন্ট করে নেবেন যে কীরকম হবে। তো তেজপাতাটাকে একটু ছিঁড়ে নেবেন, ছোট ছোট টুকরো করে একটু ছিঁড়ে নেবেন। এক গ্লাস জল গরম হতে দেবেন, গরম হয়ে গেলে তার মধ্যে তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিন। খুব ভালো করে ফোটান, খুব ভালো করে ফুটিয়ে নিয়ে ছেঁকে নিন। ছেঁকে নিয়ে সেটাকে চায়ের মতো করে পান করুন। এর সঙ্গে যদি প্রয়োজন মনে করেন সর্দি কাশির ক্ষেত্রে আপনারা একটু মধু মেলাতে পারেন, বা যে তুলালের তালমিছরি আছে সেই তালমিছরি মিলিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আধা শুঁট বা আধা শুকনো মেশাতে পারেন, অসুবিধা নেই। অবশ্যই কুসুম কুসুম গরম অবস্থায় খাবেন। হ্যাঁ, এবারে বলবো সকালবেলা যদি আপনি খান তাহলে আপনার ইমিউনিটি পাওয়ার বাড়বে, আর যদি রাতে খান তাহলে আপনার ঠান্ডা লাগা, সর্দি কাশি হওয়া, কাশি হওয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, গলা ব্যথা হওয়া, এর থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। তাই আপনি সকালেও খেতে পারেন যাদের ঠান্ডা লেগে যাচ্ছে, আর সব রাতেও খেতে পারেন। তো সকালে এক কাপ খেলেন, রাতে এক কাপ খেলেন। এক গ্লাস জলকে যদি ভালো করে ফোটান ওটা তো হাফ কাপ হয়ে যাবে। আপনি 7 থেকে 10 দিনের মধ্যেই পরিবর্তন বুঝতে পারবেন। তো সব মিলিয়ে এটা একটা সহজ পদ্ধতি, সাশ্রয়ী পদ্ধতি, অনেক খরচ খরচার ব্যাপার নেই এতে, সহজে উপলব্ধ এবং যেটা বলবো আমাদের শরীরকে ভালো রাখে, মাথাকে হালকা করে দেয়, শরীরকে রোগের আক্রমণের হাত থেকে রক্ষা করে। তাই আর দেরি না করে আপনি আজ থেকেই তেজপাতার চা খেতে শুরু করুন।